দশম শ্রেণীর বন্ধুরা, পূর্বের ভিডিওটিতে রোধের সমান্তরাল সমবায়ের সংজ্ঞা, গাণিতিক ব্যাখ্যা এবং তুল্যরোধ নির্ণয় সম্পর্কে আলোচনা করেছি। এবার এই ভিডিওটিতে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় থেকে প্রাপ্ত বিশেষ সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো। এবারে রোধের শ্রেণী সমবায় থেকে আমরা যেটা পেয়েছি RS equal to R1 plus R2 plus R3, এটা শ্রেণী সমবায় থেকে আমরা পেয়েছি। আর সমান্তরাল সমবায় থেকে কি পেলাম? 1 বাই RP, এটা তুল্যরোধ, শ্রেণী সমবায়ের তুল্যরোধ এটা পেয়েছি। এস ফর সিরিজ কম্বিনেশন, শ্রেণী সমবায়, আর পি ফর প্যারালাল, সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায়ের তুল্যরোধ পেয়েছি 1 বাই RP সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে এই দুটো আমরা পেলাম। এবার সিরিজ কানেকশন, সিরিজ কম্বিনেশন থেকে দেখলাম যে যতগুলি রোধ থাকবে তা সমস্ত রোধকে যোগ করলে আমরা RS পাবো, অর্থাৎ তুল্য রোধ পাবো শ্রেণী সমবায়ের। আর এটার ক্ষেত্রে কি দেখছি যে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে উহার তুল্য রোধ, সমান্তরাল সমবায়ের যে রোধগুলি থাকে তার তুল্য রোধ বের করতে গেলে দেখা যাচ্ছে যতগুলি রোধ আছে প্রত্যেকটি রোধের অন্যোন্যক মানে 1 বাই সেই সংখ্যা, অন্যোন্যক মানে কি 5-এর অন্যোন্যক মানে 1/5, তেমনি R1-এর অন্যোন্যক মানে 1 বাই R1, তার মানে প্রত্যেকটা রোধ R1, R2, R3 ছিল, প্রত্যেকটা রোধের অন্যোন্যকের যোগফল বা সমষ্টি হলো উহার তুল্য রোধ মানে 1 বাই RP, 1 by RP মানে উহার তুল্য রোধের অনন্যক। তো যাই হোক, এবার R1, R2, R3 এগুলো যদি সমান হয় তাহলে কি হবে আমরা সেটা দেখব। তার আগে দেখব এখানে R1, R2, R3 যদি এখানে আরও কিছু হতো, মানে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে যদি এখানে R1 ছাড়াও আরও যদি থাকতো R2, R3 plus R4, এইভাবে ডট ডট দিয়ে plus dot dot RN, মানে এন বলতে এখানে এন সংখ্যক, এন বলতে যতবার মানে যতগুলো এরকম রোধ থাকবে এন মানে সেই সংখ্যা হিসাবে আমরা ধরলাম। দেখা গেল এন মানে 10 বা 1000, 100, এরকম যদি অনেকগুলো থাকে, যদি এরকম অনেকগুলো রোধ থাকে তাহলে উহাদের তুল্য রোধ হবে, তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে উহার তুল্য রোধ হবে R1 plus R2 plus R3 এরকম ডট ডট দিয়ে RN, মানে যতগুলো থাকবে। এইবার এই প্রত্যেকটা রোধ যদি সমান হয়, R1 R2 সমান R3, এভাবে ডট ডট দিয়ে সব সমান হতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? RS সমান মানে শ্রেণী সমবায়ের তুল্য রোধ, সেই ক্ষেত্রে কি হবে? প্রত্যেকে যেহেতু সমান তাহলে এন সংখ্যক, এন সংখ্যক আর, এন সংখ্যক আর, এন আর, এন সংখ্যক এন সংখ্যক আর, এটাকে এন এখানে না দিয়ে আমরা আর সাফিক্স এন দেবো এখানে। হ্যাঁ, এন সংখ্যক আর মানে যতগুলো রোধ থাকবে তত সংখ্যক, 100টা থাকলে 100 সংখ্যক রোধ মানে 100 গুণ ওই একটা রোধ, রোধের মান, বা 10 গুণ একটা রোধের মান। যেহেতু সবগুলো সমান হবে সেই ক্ষেত্রে সমান হলে কি হয়, প্রত্যেকে যদি সমান হয় তাহলে যে কোনো একটার সাথে যতগুলো আছে ততগুলো গুণ করলে হয়ে যাবে সমষ্টি। তাহলে এটা হলো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আর সাফিক্স এস সমান আর সাফিক্স এন, মানে এন সংখ্যক আর, এন সংখ্যক আর, আর এটা সমান, এটা শ্রেণী সমবায়ের ক্ষেত্রে R1, R2, R3 এইভাবে যতগুলো রোধ থাকবে প্রত্যেকটা রোধ যদি সমান হয় তাহলে উহার তুল্য রোধ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ আর এস সমান এন সংখ্যক, মানে যতগুলো রোধ থাকবে ততগুলো গুণ যে কোনো একটি রোধ, মানে এন আর, এন আর রোধের সংখ্যা। তাহলে আমরা তুল্য রোধ পেয়ে যাব শ্রেণী সমবায়ের ক্ষেত্রে, যদি কিনা প্রত্যেকটা রোধ সমান থাকে তবে, আর না হলে এইভাবে যোগ করে দিতে হবে। একইভাবে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে 1 বাই আর পি কীরকম, 1 by R P, 1 by R P, 1 by R P সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এইভাবে ডট ডট দিয়ে অনেকগুলো হতে পারে। 1 by R suffix N সংখ্যক হতে পারে, প্রত্যেকটি রোধের মান সমান যদি হয়। এক্ষেত্রেও যদি প্রত্যেকটি রোধের মান আমরা সমান বলি, প্রত্যেকটি রোধের মান সমান, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা বলতে পারি 1 by R P, 1 by R P সমান এন বাই আর, এন সংখ্যক 1 by R, 1 by R, এগুলো সব আর, এটা প্রত্যেকটা সমান আর যদি ধরি, এটাকে আর ধরি, এখানেও প্রত্যেকটি এটা সমান যদি আর ধরি, আর এন বা আর, প্রত্যেকটা যদি এরকম আর ধরি তাহলে কি হবে, 1 by R P, 1 by R P সমান এন সংখ্যক, যতগুলো যোগ যেহেতু এন সংখ্যক, এরকম যতগুলো হবে তত সংখ্যক, মানে এন সংখ্যক, এন সংখ্যক, এন এর মান 10, 100 যাই হোক হতে পারে, যতগুলো যোগ করবো ততই হলো এন এর মান। তাহলে এন সংখ্যক 1 by R 1, 1 by R 2, প্রত্যেকে তো সমান, প্রত্যেকেই সমান মানে আর, তার মানে প্রত্যেকেই আর এখন, তাহলে N into 1 by R হয়ে গেল। এবার এখান থেকে আমরা আর পি এর মান, অর্থাৎ প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে এবার আমরা তুল্য রোধ পেয়ে গেলাম আর পি সমান আর বাই এন, বড় হাতের আর বাই এন। এটা যদি প্রত্যেকটি রোধের মান সমান হয় তাহলে সেই ক্ষেত্রে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ আর পি সমান ক্যাপিটাল আর বাই এন হবে। অর্থাৎ আমরা এটা বুঝতে পারছি যে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে রোধ বেশি হচ্ছে, কারণ এন সংখ্যক রোধ, যতগুলো রোধ হবে তার সঙ্গে ওই রোধের মান এবং যতগুলো সেই সংখ্যা গুণ করতে হবে, তাহলে এক্ষেত্রে রোধটা বেশি হবে। আর এই ক্ষেত্রে কি হচ্ছে, যতগুলো রোধ মানে যে কোনো একটি রোধের মান গুণিত যতগুলো রোধ তার অন্যোন্যক গুণ করতে হচ্ছে রোধের সঙ্গে, তার মানে এখানে রোধটা কমে যাচ্ছে। সুতরাং আমরা কি বলতে পারি, এখান থেকে কোন সিদ্ধান্তে আসতে পারি যে কিনা একাধিক রোধের সমবায়ে সর্বোচ্চ মানের রোধ পেতে রোধগুলিকে শ্রেণী সমবায়ে যুক্ত করতে হবে, আর সর্বনিম্ন মানের রোধ পেতে হলে রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করতে হবে। এখানে যে রোধগুলো আছে এই রোধগুলোকে যদি আমি শ্রেণী সমবায়ে যুক্ত করি তাহলে রোধের পরিমাণ বাড়বে, আর যদি সমান্তরাল সমবায়ে যুক্ত করি তাহলে রোধের পরিমাণ অনেক কমে যাবে। এটাই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি এই ক্যালকুলেশন থেকে। এবারে সমান্তরাল সমবায়ের উদাহরণ তিনটি ব্যাটারি দিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এই তিনটি ব্যাটারিটির পজিটিভ মেরু এটা প্লাস এবং নেগেটিভ মেরু এটা মাইনাস। তাহলে আমরা সিরিজ কম্বিনেশন অর্থাৎ শ্রেণী সমবায় দেখিয়েছিলাম যে একটি ব্যাটারির শেষ প্রান্ত এবং অপরটি ব্যাটারির প্রথম প্রান্ত, মানে এই ব্যাটারির প্লাস মেরুর সঙ্গে এই ব্যাটারির মাইনাস মেরু এবং এই ব্যাটারির প্লাস মেরুর সঙ্গে এই ব্যাটারির মাইনাস মেরু যুক্ত করে আমরা শ্রেণী সমবায় দেখিয়েছিলাম। আজকে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে দেখব আমরা কি না ব্যাটারির একই মেরুগুলিকে একদিকে রাখবো। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তিনটি রোধ বা তিনটি ব্যাটারি এইভাবে রাখলাম। তিনটি ব্যাটারিকে এমনভাবে যুক্ত করতে হবে যে যাদের এই পজিটিভ মেরুগুলিকে একটি তারে এবং নেগেটিভ মেরুগুলিকে যোগ করে একটি তারে আমরা যুক্ত করব। এর ফলে কি হবে, উহাদের দুই প্রান্তের বিভব প্রভেদ সমান থাকবে, কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রা অর্থাৎ অ্যাম্পিয়ার যার একক, তড়িৎ প্রবাহ মাত্রা আলাদা হবে, কিন্তু দুই প্রান্তের বিভব প্রভেদ সমান হবে। প্রত্যেকটা রোধ মানে প্রত্যেকটা ব্যাটারির মধ্যে দিয়েই দুই প্রান্তের বিভব প্রভেদ একই থাকবে, কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রা আলাদা হবে। এক্ষেত্রে রোধ কমে যাবে, তড়িৎ প্রবাহ মাত্রা বেশি হবে। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওগুলি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ করা হলো। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ছাত্র বন্ধুরা।